আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Humayra's Kitchen-এর আজকের নতুন পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি আপনাদের সাথে খুব মজার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে আলু দিয়ে kolija vunaর রেসিপি। অনেকেরই রেসিপিটি পারফেক্ট হয় না, দেখা যায় আলুগুলো একদম গলে যায়। তো তারা আমার আজকের এই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, তাহলে আশা করছি আপনারা উপকৃত হবেন। নতুন রাঁধুনি আপুরাও খুব সহজে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই আজকের রেসিপিটি।
নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সবার আগে নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করুন।
জন্য ফ্রাইং প্যানে আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে 1/4 কাপ পরিমাণে তেল দিলাম। তো তারপরে এই তেলটা একটু ভালো করে গরম করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। 4-5টা মিডিয়াম সাইজের আলু ভালো করে ছিলে ধুয়ে এরকম স্কোয়ার শেপে কেটে সামান্য একটু হলুদ দিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে তারপরে আমি তুলে নিয়েছি। এখন এই তেলে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে জিরা ফোড়ন, আর এখানে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে খেতে আর কি ভালো লাগে, ভুনাটা অনেক ভালো হয়, সেজন্য আমি দিলাম। তো আমি একটু ঢেকেও রেখেছি, ঢেকে রাখলে একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো দেখেন একটু সময় নিয়ে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা অবশ্যই একটু লালচে করে ভেজে নেবেন, তাহলে দেখবেন যে ভুনাটা অনেক ভালো হয়। এখন এখানে আমি হাফ চামচ পরিমাণে আদা বাটা, হাফ চামচ পরিমাণে রসুন বাটা দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এখানে কিছু মশলা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পাপরিকা পাউডার, হলুদ, গরম মশলা, লবণ সব কিছু দিয়ে তারপরে এটা আমি ভালো করে কষিয়ে নিব। তবে অবশ্যই পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে মশলা দিয়ে পানি দিয়ে কষিয়ে নিতে হবে। দেখেন পেঁয়াজটা কষানো হয়ে গেছে অলরেডি, পানি শুকিয়ে গেছে এবং তেলটা উপরে চলে এসেছে। ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব, দেখেন কত সুন্দর করে ভাজাটা হয়েছে, তাই না? একটুও কিন্তু পানি নেই। এভাবেই আপনারা কষিয়ে নেবেন একটু ধৈর্য ধরে। যারা নতুন রাঁধুনি আছেন তারা এই টিপসগুলো ফলো করবেন। তারপরে এখানে আমি কলিজা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো কলিজা নিয়েছি। আমার এখানে হাফ কেজির থেকে বেশি পরিমাণে কলিজা আছে। আর এখানে দিয়ে দিলাম চেরি টমেটো, আপনারা এমনি টমেটোও দিতে পারেন। আর কলিজাটা আমি এখানে প্রথমে একটু সেদ্ধ করে নিয়েছি, কাঁচামরিচও দিলাম। কলিজাটা হচ্ছে পানি গরম করে পানিটা যখন ফুটে উঠবে তখন কেটে রাখা কলিজাগুলো দিতে হবে, তাহলে কলিজার যে একটা স্মেল থাকে, একটু ব্যাড স্মেল থাকে, সেটা আর থাকবে না। তারপরে 5 মিনিটের মতো সেদ্ধ করে নামিয়ে হালকা একটু ধুয়ে নিতে হবে। অনেক সময় অনেক ফেনা টাইপের কিছু থাকে সেটা থাকে না ধুয়ে নিলে, তো সেটা আর কি করে নিতে হবে। তো তারপরে এটা দেখেন ভালো করে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম পানি, অল্প একটু পানি দিয়েছি, পরবর্তীতে আমি আরও একটু এখানে পানি দিব। এখন আমি চুলাটা ঢেকে রান্না করতে থাকবো। ফিরে আসলাম 7-8 মিনিট পরে। দেখেন কলিজা থেকে তারপরে মশলা যে আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম সেখান থেকেও টমেটো থেকে একটু করে পানি উঠে এটা কিন্তু মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ অপেক্ষা করেছি। আমি যতটুকুন পানি দেখিয়েছি আমি কিন্তু পরবর্তীতে অল্প একটু পানি দিয়েছিলাম। তো তারপরে দেখেন ভালো করে পানিগুলো শুকিয়ে গেছে। এখন আমি এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো কিন্তু অর্ধেক পরিমাণে সেদ্ধ হয়ে গেছে, কলিজাটাও ভালো করে পানি দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে গরম পানি। আপনারা রান্নাটা এভাবে করে দেখবেন, রান্নাটা খেতে খুবই ভালো হবে। তো এখন আমি চুলাটা বন্ধ করে ঢেকে সরি কড়াইটা ঢেকে দিলাম। আর চুলার আঁচ মিডিয়াম হাই রয়েছে, রান্নাটা করতে থাকছি। আরও একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এখানে পাপরিকা পাউডার অল্প একটু দিয়েছি, আপনারা চাইলে লাল মরিচের গুঁড়োও দিতে পারেন। তবে আমি যেহেতু কাঁচামরিচেই রান্নাটা করছি তাই আর শুকনো মরিচ বা মরিচের গুঁড়া এসব কিছুই দেইনি। তো রান্নাটা অলরেডি হয়ে গেছে। এখানে আমি ধনিয়া পাতা দিচ্ছি। আর এটা কিন্তু একদম ঝোল ঝোল করিনি, একটু ভুনা ভুনা হবে আর কি। অনেক সময় দেখা যায় যে আলুটা গলে যায়, তো আপনারা রান্নাটা এভাবে করে দেখতে পারেন। প্রথমে কলিজাটা ভালো করে পানি দিয়ে একটু কষিয়ে ভাজা ভাজা করে তারপরে ভেজে রাখা আলু দিয়ে তারপরে একটু আলাদা করে আবারও পানি দিয়ে জাল করে এভাবে রান্নাটা করে দেখতে পারেন। খেতে ভীষণ ভালো হয়। আপনারা এটা গরম ভাত, খিচুড়ি, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে পরিবেশন করতে পারেন, অসম্ভব মজা লাগে। তো আমার হয়ে গেছে, আমি চুলা বন্ধ করে দিয়েছি। দেখেন একদম ভুনা ভুনা হয়েছে, দারুণ হয় খেতে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে। এমন আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much for watching. Allah Hafiz.